আমার কোম্পানি আজকের স্মরণ সভার উলিয়াম আহমেদ এবং যিনি আজকে প্রধান অতিথি মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, তার সম্পর্কে আগে দুটি কথা বলি। আজকে যার স্মরণ সভা, তিনি একজন মুক্তিযোদ্ধা, উনিও একজন বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে সক্রিয়ভাবে যে যুদ্ধ উনি যশোর থেকে রিভল্ট করেছে দুইশো সোলজার নিয়ে, সেই ব্যক্তি হল মেজর হাফিজউদ্দিন আহমেদ। উনি রিভল্ট করেছেন, জেড ফোর্স তৈরি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সাথে উনি ছিলেন জেড ফোর্সের দ্বিতীয় কমান্ড। উনি কয়েকটি জেলা উনি মুক্ত করে দিয়েছেন। ওনার জন্য আমি দোয়া করি, ওনার পরিবারের জন্য দোয়া করি। আজকে যার স্মরণ সভায় আমরা উপস্থিত হয়েছি, তিনি আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। আমার বয়স তিয়াত্তর বছর চলছে, তার বয়স অত হয় নাই, কিন্তু আমার সাথে তার সাথে ছিল বন্ধুত্ব সম্পর্ক। পঁচিশ ছাব্বিশ বছরের ইতিহাস তার সাথে আমার।